Hello everyone, কি অবস্থা সবার? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমাদের কাজ ক্ষমতা শক্তির ছয় নম্বর যে math টা আছে, চলো দেরি না করে আমরা শুরু করে দিই। এখানে কি বলছে তো দেখো, প্রথমেই কি বলছে যে দুই হাজার কেজি ভরের একটি গাড়ি ভূমির সাথে থার্টি ডিগ্রি কোণে আনত একটি রাস্তা ধরে সিক্সটিন মিটার পার সেকেন্ড বেগে নিচে নামার সময় গাড়ির চালক ব্রেক ব্রেক প্রয়োগ করায় গাড়িটি চল্লিশ মিটার দূরত্ব অতিক্রম করার পর থেমে যায়। ঠিক আছে, ব্রেক প্রয়োগ করায় চল্লিশ মিটার দূরত্ব অতিক্রম করার পর থেমে যায়। কি পরিমাণ গতি প্রতিরোধকারী বল গাড়িটির উপর ক্রিয়া করে? আচ্ছা, এই ডাকটা আমি আরেকবার পড়তেছি। তো এখানে কি বলছে যে দুই হাজার কেজি ভরের একটি গাড়ি ভূমির সাথে থার্টি ডিগ্রি কোণে আনত একটি রাস্তা ধরে সিক্সটিন মিটার পার সেকেন্ড বেগে নিচের দিকে নামার সময় গাড়ির চালক ব্রেক প্রয়োগ করায় গাড়িটি চল্লিশ মিটার দূরত্ব অতিক্রম করার পর থেমে যায়। তাহলে কি পরিমাণ প্রতিরোধকারী বল গাড়িটির ওপর ক্রিয়া করে? ঠিক আছে, কি পরিমাণ প্রতিরোধকারী বল গাড়িটির ওপর ক্রিয়া করে? আচ্ছা, আমরা কি জানি যে আমরা কি জানি যে গতিশক্তি is equal to কৃতকাজ, গতিশক্তির পরিবর্তন is equal to কৃতকাজ। ঠিক আছে, এটা কিন্তু আমরা জানি। তাহলে এখানে আমরা লিখি ছোট্ট করে যে গতিশক্তি is equal to কৃতকাজ, আমরা এই জিনিসটা লিখলাম। আচ্ছা, এখন লেখার পর দেখো এখানে গতিশক্তির ক্ষেত্রে আমরা কি লিখতে পারি যে half M V naught square, আমরা এটা লিখতে পারি। আচ্ছা, এখন কৃতকাজ দেখো, এখন কৃতকাজ is equal to আমরা কি জানি যে ফোর্স ইন্টু সরণ। ঠিক আছে, আচ্ছা এখানে আমরা কি পরিমাণ ফোর্স পাবো, নিট ফোর্স আমরা কতটুকু পাবো দেখো তো। দেখো এখানে উপরের দিকে কাজ করতেছি কি এফ, আবার নিচের দিকে কাজ করতেছি কি এমজি কস সিক্সটি ডিগ্রি বা এমজি সাইন থার্টি ডিগ্রি। ঠিক আছে, তুমি যেটা দাও সেটা এখানে কারেক্ট। তো সেটা আমরা এখানে ই করতে হবে। তো যদি নিট ধরি, যদি ধরি যে এফ, দেখো এখানে আমরা এফ থেকে মাইনাস করব, ঠিক আছে, এফ থেকে মাইনাস করব, হ্যাঁ এফ থেকে মাইনাস করব, এটার থেকে বড়টার থেকে কিন্তু মাইনাস করব না। তাহলে আলটিমেটলি আমরা যদি এখানে এফ থেকে মাইনাস করি, হুম, তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে, তার মানে কি আমাদের এফ এর ভ্যালু বড়, এটা আমরা বোঝাইতে যাচ্ছি। তো আমরা এখানে সেই অনুযায়ী লিখতে পারি কি যে F minus M G sine thirty degree, আমরা এখানে কি লিখতে পারি যে F minus M G sine thirty degree into S. ঠিক আছে, আমরা এই জিনিসটা লিখতে পারি। তো এখন এখান থেকে তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে এখানে কি পাবো যে হাফ ইন্টু এম, এম এর ভ্যালু কত দেওয়া আছে দুই হাজার KG, V naught, V naught বেগের মান কত দেওয়া আছে সিক্সটিন, তাহলে এখানে কি লিখবো যে sixteen square is equal to F, F F এর মান কিন্তু দেওয়া নেই, আমরা এফ এর মানটাই বের করবো। তাহলে এফ মাইনাস এম জি এখানে কত দেওয়া আছে দুই হাজার into nine point eight into sine thirty degree, ঠিক আছে? এটা আমরা লিখলাম। লেখার পর এখানে এস কতটুকু দূরত্ব গেছে, চল্লিশ মিটার, ঠিক আছে, চল্লিশ মিটার। তো এখন আলটিমেটলি এই টোটাল পোর্শনটুকু তুমি যদি ক্যালকুলেশন করো তাহলে এখান থেকে আমরা এফ এর ভ্যালুটা কি পাবো দেখো তো, আমরা এফ এর ভ্যালুটা পাবো two thousand into sixteen square divided by two into forty plus এখান থেকে কি থাকবে two thousand into nine point eight into sine thirty degree, ঠিক আছে? তো আলটিমেটলি এখন তুমি যদি এটা টোটালটুকু ক্যালকুলেশন করো এখান থেকে তুমি কত পাবা one six two zero zero newton, ঠিক আছে? তাহলে প্রতিরোধকারী বল গাড়িটির ওপর কাজ করে কত, সেটা হচ্ছে ষোলো হাজার দুইশো নিউটন, ঠিক আছে? সেটা কতটুকু কাজ করবে, ষোলো হাজার দুইশো নিউটন, ঠিক আছে, ষোলো হাজার দুইশো নিউটন, এবং এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে চলো আমাদের পরবর্তী math টা কি আছে, আমাদের সাত নম্বর math. এখানে কি বলছে যে একটি রাইফেলের গুলি একটি তক্তা ভেদ করতে পারে, ঠিক আছে, একটি রাইফেলের গুলি একটি তক্তা ভেদ করতে পারে, যদি গুলির বেগ তিন গুণ করা হয় তাহলে একই পুরুত্বের কয়টি তক্তা ভেদ করতে পারবে, ঠিক আছে, একই পুরুত্বের কয়টি তক্তা ভেদ করতে পারবে, এই জিনিসটা এখানে বলছে। আচ্ছা, তো আমরা প্রথমত কি জানি যে গতি শক্তির পরিবর্তন is equal to আমরা কি লিখতে পারি এখানে, কৃত কাজ, গতিশক্তির পরিবর্তন is equal to কৃত কাজ, এটা আমরা লিখতে পারি। আচ্ছা, তো এখন যদি আমরা এখানে দুইটা কন্ডিশন দিছে, প্রথম কন্ডিশন নিয়ে প্রথমে কাজ করব, ঠিক আছে। ফর ফার্স্ট কন্ডিশন, প্রথম কন্ডিশনের জন্য দেখো কি বলছে, একটি রাইফেলের গুলি একটি তক্তা ভেদ করতে পারে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কৃতকাজ ইকুয়াল টু গতিশক্তি যদি লিখি তাহলে কি লিখতে পারি যে F X is equal to half M V one square minus half M V two square, এটা লিখতে পারি। তো আলটিমেটলি এইখানে এফ এক্স, এফ এক্স আমরা কি লিখবো যে এফ এর ভ্যালু আবার কি লেখা যায় যে M A into X is equal to এই টোটাল পোর্শনটুকু কি জিরো, তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে half M V square, half M V one তার স্কোয়ার, ঠিক আছে, এই জিনিসটা আমরা লিখতে পারি, ভালো কথা। এখন ফর সেকেন্ড কন্ডিশন, ঠিক আছে, ফর সেকেন্ড কন্ডিশন, সেকেন্ড কন্ডিশনের জন্য এখন কি বলছে দেখো, যদি গুলির বেগ তিন গুণ করা হয় তাহলে একই পুরুত্বের কয়টি তক্তা ভেদ করবে? তাহলে আগের মতো আমরা লিখি যে F into X is equal to এখানে কি লিখবো half M V one square, এটাই তো। আচ্ছা, তাহলে এখন আলটিমেটলি যদি এখানে লিখি এফ is equal to কি লেখা যায় যে এম এ আবার এক্স, এখানে কয়টি তক্তা ধরলাম এটা হচ্ছে একটি তক্তার পুরুত্ব, ঠিক আছে। তাহলে আমরা দেখলাম এন সংখ্যক এন সংখ্যক তক্তায় অতিক্রম করবো, তাহলে এখানে কি লিখবো আমরা N X, M A into N X is equal to half into M, এখন ভি ওয়ান যদি গুলির বেগ তিন গুণ করা হয় তাহলে এখানে আমরা আসলে কি লিখবো যে থ্রি ভি ওয়ান, ঠিক আছে, থ্রি ভি ওয়ান তার স্কোয়ার, ঠিক আছে। তো আলটিমেটলি এখন এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি এই এম এই এম কাটা, তাহলে এখান থেকে থাকতেছে কি A into N X is equal to half into nine V one square, ঠিক আছে। এটাকে আমরা দিলাম এক নম্বর, এটাকে আমরা দিলাম দুই নম্বর, ঠিক আছে। এখন যদি এই এক নম্বর আর দুই নম্বর ভাগ করি তাহলে এখান থেকে আমরা কি পাবো M A X divided by N A X is equal to half M V one square divided by nine by two V one square, ঠিক আছে। তো এখান থেকে এম, এখান থেকে এম কাটা, এইখান থেকে এক্স, এখান থেকে এক্স কাটা, ঠিক আছে, এইখান থেকে ভি ওয়ান স্কোয়ার, এখান থেকে ভি ওয়ান স্কোয়ার কাটা, তাহলে এখানে আলটিমেটলি থাকলো কি এখানে যে ওয়ান বাই এন, এখানে থাকলো কি ওয়ান বাই এন, আর এখানে থাকলো হচ্ছে হাফ, আর নিচে থাকলো নাইন বাই টু, ঠিক আছে, নাইন বাই টু। তো আলটিমেটলি এখন এটাকে যদি আমরা একটু সরল করে লিখি তাহলে এখানে আমরা কি লিখতে পারি দেখো এন is equal to আসে কি নাইন, ঠিক আছে, N is equal to nine কত আসে নাইন, ঠিক আছে। তো কয়টি তক্তা ভেদ করতে পারবে এটা যদি তোমাকে কোশ্চেন করে তাহলে আমাদের অ্যান্সার কিন্তু বের হয়ে গেছে, ঠিক আছে। এখন যদি ধরো বলে দিল যে প্রত্যেকটি তক্তার পুরুত্ব দিয়ে দিছে, তাহলে টোটাল ডিস্টেন্স কত বের হয়, তাহলে ওই তক্তার প্রত্যেকটার পুরুত্ব দিয়ে পুরুত্বকে এন এন এর ভ্যালু দ্বারা টোটালি গুণ করে দিবা, গুণ করে দিলে যেটা পাবো সেটা হবে টোটাল ডিসপ্লেসমেন্ট, ঠিক আছে। তাহলে ভাইয়া আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।